Hello everyone, welcome back to our channel RIK'S and RIK'S MOM daily lifestyle. RIK'S and RIK'S MOM daily লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, কোথায় এসেছি বলো তো? বুঝতেই পারছো, মেলায় এসেছি। বুঝতে যদিও পারবে না, কারণ প্রথমেই আমি সবজিতে চলে এসেছি। তো বন্ধুরা, আগের দিন তোমাদের আমি মেলার মুকুল মেলার ফার্স্ট পার্টটা শেয়ার করেছিলাম, তো আজকে সেকেন্ড পার্টটা শেয়ার করছি। খুব দুঃখের সাথে জানাচ্ছি, আমি প্রথম দিন মুকুল মেলার এই ভিডিওগুলো করতে পারিনি, যার কারণে আজকে চার দিন পাঁচ দিন হয়ে গেল মুকুল মেলা চলছে, যার কারণে দেখো প্রত্যেকটা সবজিতে কিন্তু ধুলো পড়ে গেছে। তাই তোমরা প্লিজ এটাকে কোনো খারাপ চোখে নিও না, কারণ তোমরা হয়তো বলবে মেলায় গেছো এত সবজি দেখাচ্ছ কিন্তু ধুলোয় ভর্তি। ধুলোটা এই কারণেই হয়েছে, আজ পাঁচ দিন ধরে মুকুল মেলা হচ্ছে, কত লোক যাতায়াত করছে, সবার মানে নিচে দিয়ে হেঁটে যাচ্ছে, কত ধুলো বালি উড়ছে, সেই ধুলো বালিগুলো এই শাকসবজির ওপর পড়ছে, তার জন্য এত ধুলো লাগছে। আর দেখো প্রত্যেকটা সবজি তোমাদের দেখাচ্ছি, লাউ, কুমড়ো, পেঁপে, প্রত্যেকটা সবজিতে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড লেখা থাকবে, যেটা যেটা মানে যে ফার্স্ট হয়েছে, যার সবজিটা ফার্স্ট হয়েছে সে ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে প্রাইজ দেবে, লাস্টের দিন প্রাইজ দেয়। তো দেখতে থাকো। আর এই দেখো সিম, এগুলো যেহেতু প্রথম দিন টাটকা টাটকা থাকে, যেহেতু আজকে পাঁচ দিন হয়ে গেছে, তাই দেখো সব ঝিমিয়ে পড়েছে। আমার এত মন খারাপ লাগছে, তোমাদের সঙ্গে যদি প্রথম দিন সবজিগুলো শেয়ার করতাম খুব খুব ভালো হতো, কারণ সবগুলো টাটকা থাকতো আর পরিষ্কার থাকতো, তোমাদের দেখে ভালো লাগতো। তো দেখো, দেখতে থাকো আমার ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কাদের কাদের ওখানে এই সবজি মেলা, পুষ্প মেলা হয় কমেন্টে জানিও। আর আমাদের এখানে জামালপুর ব্লকের মধ্যে এই পুষ্প মেলাটা সবথেকে সেরা, কিন্তু তোমাদের সঙ্গে আমি বলছি না প্রথম দিন শেয়ার করতে পারিনি, প্রথম দিন শেয়ার করে না এই সমস্ত সবজিগুলো টাটকা টাটকা তোমরা দেখতে পেতে, খুব ঝিমিয়ে গেছে সবজিগুলো। তো তাও আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা।
তো সবজি দেখানোর পর দেখো হস্তশিল্পেও চলে এসেছি। বিভিন্ন আসন বানানো, বিভিন্ন কাঁথার ওপর কারুকার্য, নকশি কাঁথা যেগুলো বলে, এগুলো এখানে দেখতে পাবে। সোয়েটার টুপি পুরো ক্রুশের মাধ্যমে বানানো, মানে সোয়েটার টুপি বানানো, এগুলো তোমাদের এগুলো সব নিজের হাতে বানানো, কিন্তু একটাও কিন্তু কেনা না, সব নিজের হাতে বানিয়ে এখানে দিয়েছে। অনেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার জন্যও দেয়, অনেকে আবার মানে নিজের যে হাতের কাজ সেটাকে প্রকাশ করার জন্য, সেটাকে অনেক সবাই দেখবে এটার জন্যও দেয়। তো দেখতে পাচ্ছ হাতের কাজগুলো কত সুন্দর। আর এই দেখো একটা কাঁথা দেখাচ্ছে এখানে, দেখো অন্নপূর্ণা আর শিব, আর এদিকে লক্ষ্মী আর নারায়ণ। আর এখানে দেখো বন্ধুরা বিভিন্ন ধরনের কত নকশি কাঁথা না, আমার তো নকশি কাঁথাগুলো খুব খুব ভালো লেগেছে। তোমাদের নকশি কাঁথাগুলো কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। যদি পারতাম না নকশি কাঁথাগুলো তোমাদের খুলে দেখাতাম, বাট এখানে দেখো লেখাই আছে প্রদর্শিত কোনো জিনিসে হাত দেবেন না। আর এখানে এই নকশি কাঁথাটা দেখো বর বউয়ের ছবি দেওয়া আছে। গ্রামেগঞ্জে রীতি আছে জানো তো, অনেক জায়গায় বাবা মারা যখন ছেলে মেয়েদের বিয়ে দেয় তখন মায়ের বাড়ি থেকে কাঁথা দেয় জানো তো। তো তখন মায়ের বাড়ি থেকে এরকম নকশি কাঁথা অনেক সময় দেওয়া হয় ফুলশয্যার গিফট হিসাবে। বর বউ আঁকা থাকবে আর সেই নকশি কাঁথা দেবে।
আমি এই ভিডিওগুলো যখন শ্যুট করছি তোমাদের দাদাভাই কিন্তু আমার পাশে ছিল না, ওর এসব বোরিং জিনিস ভালো লাগে না, তাই বাইরে ওয়েট করছিল আমার জন্য, দেখতেই পাচ্ছ। তখন বলছে কি এই ফুলগুলো ছবি তোলো, কিন্তু বললাম না, আমি অনেক বেলা করে চলে এসেছি তোমাদের কাছে, মানে পাঁচ দিন পর, তাই ফুলগুলো শুকিয়ে গেছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কী করেছে, মোমো অর্ডার করেছে, দেখো মোমো। তবে হ্যাঁ বন্ধুরা, মোমোর ওই স্যুপটা এত গরম, আমি তো বুঝতে পারিনি, মুখে দিতেই যেন আমার জিভটা পুরো পুড়ে গেছে, কোনো স্বাদই আর পাচ্ছি না। আর এখানে চলে এসেছি পাপড়ি চাট খেতে, মেলায় এসেছি আর কিছু খাবো না, এটা তো হতেই পারে না। দেখো পাপড়ি চাটের পাপড়ি চাটের দোকানটা এত সুন্দর সাজানো হয়ে গোছানো, তোমার পাপড়ি চাট খেতে মন যাবে। আর এই দেখো এখানে আমি পাপড়ি চাট খাচ্ছি, খুব সুন্দর করেছিল পাপড়ি চাট, মোমো দুটোই ভালো করেছিল। তবে মোমোটা বাড়িতে বেশি টেস্ট লাগে আমার মেলাতলার থেকে। তো এখানে পাপড়ি চাটটা আমার বেশি ভালো লেগেছে, মোমো আর পাপড়ি চাটের মধ্যে পাপড়ি চাটটাই বেশি ভালো লেগেছে। আর তোমাদের দাদা ভাইকে আমি বলছি যে আমি ভিডিও করে দিচ্ছি, তোমাকে খাওয়াচ্ছি, এটা ভিডিও বানাও, ও কিছুতেই ভিডিওর সামনে আসবে না। যাই হোক এসেছে। আর দেখো তোমার দাদা ভাইকে আমি মোমো খাইয়ে দিচ্ছি। আগের দিনের ভিডিওটা দেখে এক দিদি আমায় কমেন্ট করেছিল, দিদি মেলা এত ফাঁকা ফাঁকা কেন? কারণ সেদিনকে আমি রিক্সা যেহেতু রিক্সা না কিনে যেহেতু মেলায় এসেছি, সন্ধে হয়নি, বিকালবেলা এসেছিলাম, তাই বিকালবেলা মেলায় খুব একটা ভিড় হয় না জানো, গ্রামেগঞ্জের সন্ধেবেলাতেই কিন্তু একটু মেলাতে ভিড় হয়। তো দেখো আজকে কিন্তু সন্ধ্যাবেলায় এসেছি, তাও এরপর আরও ভিড় হবে, এখন একটু কম হয়েছে।
মেলায় এসেছি আর জিলিপি নেব না তা কখনো হয়? আগের দিন মেলায় এসেছিলাম, কিন্তু বাড়ির কারোর জন্য কিছু নিয়ে যেতে পারিনি, কারণ আগের দিন বৃহস্পতিবার ছিল তাই। আর আজকে যেহেতু সোমবার, তাই আমি জিলিপি নিয়ে নিয়েছি সবার জন্য। তো কেমন লাগলো আমার ভিডিও, মেলার ভিডিও, তোমরা জানিও কমেন্ট বক্সে। তো আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye.